হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে দেখাবো গ্রামীণ ফোন থেকে আপনারা কত টাকার প্যাকেজ কিনলে কত টাকা ক্যাশব্যাক পাবেন। মানে ভিউয়ার্স, আপনারা যত টাকার প্যাকেজ কিনলেন সেই থেকে আরও কিছু টাকা আপনি ব্যাক পেয়ে যাবেন। মানে আপনি ওই অফারটি পাবেন, কিন্তু আপনি কিছু টাকা ব্যাক পাবেন। তো প্রথমে আপনারা মাই জিপি অ্যাপসে ঢুকে যাবেন। মাই জিপি অ্যাপস আপনি ডাউনলোড করে ইনস্টল করে আপনার একটি নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন এবং আমার একটি ডেমো নাম্বার দিয়ে লগ ইন করা আছে, তাই আমি ঢুকে যাচ্ছি। তারপরে আপনাদের দেখিয়ে দেবো খুব সহজে আপনারা কীভাবে এই কাজটি করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লগ ইন করার পরপরই এই অপশনটি আসবে বা এই ইন্টারফেসটি চলে আসবে। আপনারা একটু স্ক্রল করে তুলে দেবেন উপরের দিকে। এই যে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে 8টা অফার আছে, নিচে আছে সি মোর, আমি এখানে ক্লিক করব না। এই 8টা অফারের সবচেয়ে নিচে যে ক্যাশব্যাক অফার লেখা আছে এখানে আপনি একটু ক্লিক করে দেবেন। এই ক্যাশব্যাক অফারটি আপনি গ্রামীণ ফোন থেকে কেনা মাত্রই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি চার্ট বা ইন্টারফেস চলে আসলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লিখে দিয়ে দিয়েছে কত টাকা আপনি ক্যাশব্যাক পাবেন। প্রথমে দেওয়া আছে 1099 টাকায় আপনি 80 জিবি প্লাস 1600 মিনিট কিনে নিতে পারবেন, মেয়াদ হচ্ছে 30 দিন। এবং উপরের দিকে ডান পাশে দেখেন ক্যাশব্যাক 100 টাকা, আপনি এই 1099 টাকার প্যাকেজটা কিনলে 100 টাকা পাবেন। তারপরে আছে 1199 টাকায় 150 জিবি প্লাস 1800 মিনিট 30 দিন, এটার ক্যাশব্যাক হচ্ছে 115 টাকা। এইভাবে প্রত্যেকটি প্যাকেজ, যেমন 999 টাকার ক্যাশব্যাক হচ্ছে 90 টাকা, এভাবে আপনি পাচ্ছেন 50 জিবি 1500 মিনিট। দেখতে পাচ্ছেন এখানে পুরো চার্টটি দেখাচ্ছে, আপনি যেটা ইচ্ছা সেটাই কিনে নেবেন এবং বাম্পার ক্যাশব্যাক পেয়ে যাবেন। ভিউয়ার্স, এতে করে আপনি সহজেই বুঝে নিতে পারবেন বা কিছু লাভবান হতে পারবেন গ্রামীণ ফোনের কিছু প্যাকেজ কিনে। মানে আপনি কিছু টাকা কম খরচে প্যাকেজ কিনে নিতে পারবেন এবং কত টাকা রিচার্জ করলে কত টাকা পেয়ে যাবেন সেটা এখানে বিস্তারিতভাবে দেখিয়ে দিলাম। ভিউয়ার্স, আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে লাভবান করার চেষ্টা করব এবং আপনারা সবাই এই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, যাতে করে পরবর্তীতে আপনি এই ভিডিওটা থেকে দেখে এই অফারগুলো কিনে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।